কি ওরসে কি ভাই এসব ওরসে কি ভাই তো কেন করতো? আল্লাহরে ডাকিবিয়া, এবাদত করিবিয়া, যুক্তি বড় সুন্দর। আজ ইয়া বখারি খতম হই দেন না, বখারি শরীফের কি হইয়ে এটাও যুক্তি দেখাইব। কি ভাই উদু দি বখারি খতম পড়াইলে ওগো কোরআনে খতম পড়াইলে তো যেত কই যুক্তি এ দুটিয়া খরচ করি বেললাই কি দরকার সন মানে বন্ধ করিবের কার্যক্রম একখান ভালো কামেরে। তো উতারা তো সাধারণ মানুষ, ইতারারে প্রশ্ন করার দেখি কোরআনি খতম বড় না বখারি খতম বড়? তুই বা বাঙাল মানুষ ইটা কর দে নিশ্চয় কোরআনি খতম কি হইব এই কহ না। তো বড় হইলে তো বখারি খতমে আর গৌসি খতমে কি পাইয়ে কোরআনি খতম করাই হয়ে গিয়ে তো যুক্তি তুই বের আটকাই না ফেলে গিয়া এই যে কন নেই। কোরআনি খতম যেতে বড় অনার আর গৌসিয়া খতম আর বখারি খতমে কি পাইয়ে কোরআনি খতমে যথেষ্ট। তো এই হুজুর ঘরে প্রশ্ন করো তো, তুই যে কইলে কোরআনি খতম বড় উতারা তাই জোর করে কোয়াইলে, কিন্তু আল্লাহ নিয়ামত কত বড় ডালি দিয়েছ। ওগো কোরআন শরীফের খতম দিলে হুজুরলা হাতে ধরো না দোষ এই যে কন নি টিয়া দিল একবারে বেশি করে দিলে একজনের দুশো টিয়া তো দিলে দুই হাজার, এই যে কন নি। কিন্তু বুখারী শরীফের খতম পড়াইতে লাভ দে পঞ্চাশ হাজার মস্কারি করলো। খানায় ফিনায় টিয়াইয়ে বুজুর্গ আলেম লাইয়ে রে উনারা কেনা তোফা দিয়া না করেন না, এটা বিয়া গুণ তার সমান নয়, কিছু সিনিয়র ক্লাসের মহাদ্দেসল নয়ছে না তো লাভ দে হওয়া যায় এই যে কন নি পঞ্চাশ হাজার। তো এখন বড় ছোট মাপ করে দিয়ে লেখো দিয়ে ইবে বড় ইবে ছোট, তো তোর বড় ছোট যে মাপ করলি তুই তো বখারি খতম করাইতে পঞ্চাশ হাজার টাকা কিলে দি ফেলালি হ না। কারণ আল্লাহ দে আয় আল্লাহর নিয়ামতে গুণ আর রসুলেরও ডালি দি বড় করি হন আর রসুলের কি আর রসুলের কি করে দি ডালি দি। ইয়াল্লাই ইয়া তো এই বাতেলারা বড় বড় সাইনবোর্ড, বড় বড় ব্যানার, শব্দ কি লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, তাকবীর না তাকবীর, খুব উন্নত হয়ে গেছে লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার। তো লিল্লাহি তাকবীর তো তৌহিদি স্লোগান, কি স্লোগান? তো রেসালতের বেগড়ে ইসলাম দেখাই দে তৌহিদে ন রেসালতে, নইলে কাবা শরীফত মূর্তি আছিল তিনশো ষাট এগুনের দূরাই দে দয়াল নবী, এই যে কন নি আল্লাহ আয়ের নম দূরাই দূরাই দেখো না রসুল পাকে। মতান্তরে একশো সাতাইশটার উপরে যুদ্ধ হয়েছে, সাতাইশটা যুদ্ধের মতান্তর। আর রসুল সেনাপতি আছিল, তীরে খাইয়ে, বল্লম খাইয়ে, তলোয়ার খাইয়ে, পাথর খাইয়ে, তাইফের ময়দানত বৃষ্টির মতো পাথর খাইয়ে, ঠিক না? এত কষ্ট করি নামাজের সিজদা দিতেন, ওদের নারী বুড়ি রসুল পাকের ভিড়ের উদ্দি তুলে দিত। এই ইসলাম মান সাজাই দে রসুলে, ঠিক না? ঘরে ঘরে ইসলাম পৌঁছাই দিল দয়াল নবী। শুধু তাই নয়, কেয়ামতের দিন গোটা দুনিয়ার আদম আলাইহিস ইসলাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত, শুধু নবীরা নয় উম্মতেরা পর্যন্ত শব্দ একটা, ইয়া নফসি ইয়া নফসি, আর বাস, ঠিক না? এই টাইমের মধ্যে রসুল পাকে নিজের জন্য ন, উম্মতি উম্মতি, খাল্লা কান্দে আমাদের জন্য, উম্মতি উম্মতি বলে আমাদের জন্য কাঁদতেছেন। শুধু তাই নয়, ফুলসারাতের ফলে উম্মতদেরকে তুলে দিয়ে আমার রসুল আল্লাহর কাছে সিজদায় পরে হাত তুলে দিলেন, আল্লাহ রব্বি সাল্লিম উম্মতি, আমার উম্মতকে সালামতে তুমি জান্নাতে পৌঁছে দাও। তো লিল্লাহি তাকবীর কইলে রিসালাত করে আল্লাহকে আবু জেহেলও মেনেছে। এই যে কহ না, আবু জেহেল কাবা শরীফের গিলাফ ধরিয়ে কর দে, অকদা মোহাম্মদ যদি সত্য হইবে রে বাঁচ, আর যদি আর সত্য আই হই আরে বাঁচ, তাহলে আল্লাহরে আবু জাহেলও বিশ্বাস করি কি, কিন্তু ন মানাদের রিসালাত, এই যে কহ না, ন মানাদের রসুলের, তুই আল্লাহ তা আবু জাহেল ও আবুর কি জাহান্নামী হইয়ে, ঠিক না? আবু জাহেল আবু লাহাব ইতারা আল্লাহরে মানতো, তৌহিদ বাদ হারে মানতো, ন মানা দেখারে রিসালাত রসুলের। তো বর্তমানে যেগুলো বাংলার জমিনে প্রিয় তৌহিদি জনতা ঘর, এই যে ব্যাকুণ আবু জাহেলের অনুসারী, ঠিক না? বাংলার জমিনে যত স্লোগান দিতে মাইকে অ্যালাউন্স করতে বলে প্রিয় তৌহিদি জনতা, এগুলো সব আবু জাহেলের উত্তরসূরি কোনা, আবু জাহেলের উত্তরসূরি, আবু জাহেলের অনুসারী, ঠিক না?